জয় মা দুর্গা। সদ্য শুরু হয়েছে আশ্বিন মাস। এই মাসেই অনুষ্ঠিত হয় বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। দেবী দুর্গার মাসে ভুলেও খাবেন না এই ৪টি খাবার, না হলে ভুগতে হবে নানান রোগ ব্যাধির জ্বালা, আর সংসারে লেগে থাকবে চরম অশান্তি এবং আর্থিক কষ্ট। bangla ক্যালেন্ডারের ষষ্ঠ এই মাসকে বলা হয় দেবী দুর্গার মাস। মা দুর্গার এই পবিত্র আশ্বিন মাসে আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে তিনি রুষ্ট হন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা জানব আশ্বিন মাসে কোন কোন ৪টি খাবার শাস্ত্রে খেতে নিষেধ করা হয়েছে, যে খাবারগুলি এড়িয়ে চললে আপনি এবং আপনার পরিবার রোগমুক্ত থাকবেন, ভালো থাকবেন এবং মা দুর্গার আশীর্বাদে আপনার সংসার ভরে উঠবে সুখ ও সমৃদ্ধিতে। মা দুর্গার নামে সকল বিপদ কেটে যায়। তিনি হলেন জগতের রক্ষাকর্তা, দুর্গতি নাশিনী। hindu পঞ্চাঙ্গ অনুসারে আশ্বিন মাস বছরের সপ্তম মাস, তবে বাঙালি রীতি অনুযায়ী আশ্বিন বছরের ষষ্ঠ মাস। দুই ক্ষেত্রেই এ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এ মাসে শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে এবং সূর্য ধীরে ধীরে দুর্বল হতে আরম্ভ করে। sanatan হিন্দুদের বেশ কিছু পুজো এ মাসে হয়। hindu সমাজে শ্রাবণ এবং ভাদ্র মাসের মতোই মাহাত্ম্যপূর্ণ হল আশ্বিন। শ্রাবণ হল মহাদেবের, ভাদ্র ভগবান কৃষ্ণের এবং আশ্বিন দেবী দুর্গার মাস। আশ্বিন মাসের আরও একটি গুরুত্ব হল এই মাসেই পালিত হয় পিতৃপক্ষ। সাধারণত আশ্বিন মাসের 15 দিন পিতৃপক্ষ এবং 15 দিন দেবীপক্ষ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় পিতৃপক্ষ। বলা হয়ে থাকে যে এই সময় প্রয়াত পিতৃপুরুষরা মর্ত্যলোকে নেমে আসেন জীবিত বংশধরদের হাত থেকে জল পাওয়ার আশায়। পিতৃপক্ষ তাই পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো এবং তর্পণ করার সময়। এই সময় যদি কেউ আপনার বাড়িতে আসে তবে তাকে কিছু না খাইয়ে ছাড়বেন না। যারা পিতৃদোষে ভুগছেন এই সময় বিশেষ পুজো করে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আশ্বিন মাসের প্রধান গুরুত্ব হল দুর্গাপুজো বা শারদীয়া নবরাত্রি। এই সময় শক্তির আরাধনা করা হয়। শাস্ত্রে আশ্বিন মাসে যে ৪টি খাবার খেতে নিষেধ করা হয়েছে তার প্রথমটি হল দুধ। আমরা সবাই জানি দুধ একটি পুষ্টিকর খাদ্য, কিন্তু ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও কিছু পরিবর্তন ঘটে থাকে। মনে করা হয় দুধ এই ঋতুতে ভালো করে হজম নাও হতে পারে। এর ফলে হতে পারে গ্যাস, অম্বল, বুক জ্বালা এবং পেটের নানান অসুখ। তাই আশ্বিন মাসে দুধ ও দুগ্ধজাত খাবার খেতে নিষেধ করা হয়। পৌরাণিক মতে প্রথম পাণ্ডব মহারাজ যুধিষ্ঠিরকে উদ্দেশ্য করে ভগবান শ্রীকৃষ্ণ আশ্বিন মাসে সবাইকে দুধ খেতে নিষেধ করেছিলেন। যে ব্যক্তি ভগবান কৃষ্ণের দেওয়া নিয়মবিধি মেনে চলবেন তিনি মা দুর্গার আশীর্বাদ পাবেন। তবে দুধ খাওয়ার বিশেষ প্রয়োজন হলে কাঁচা দুধ এড়িয়ে চললেও ভালো করে জাল দেওয়া দুধ বা ভালো করে ফুটিয়ে নেওয়া দুধ খাওয়া যেতে পারে। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল কলা গাছের কাণ্ড বা থোড়। আশ্বিন মাসে থোড় একদমই খাবেন না। এই মাসে থোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তাছাড়া পৌরাণিক মতে ভগবান গণেশের কলাবউ বা দুর্গাপুজোয় যে নবপত্রিকা স্নান ও পুজো করা হয় তার প্রধান অঙ্গ হল কলা গাছ। কলা গাছের কাণ্ডকেই থোড় বলা হয়। আশ্বিন মাসে সেই থোড় খেলে মা দুর্গা রুষ্ট হন, ফলে সংসারে নেমে আসে চরম অশান্তি এবং আর্থিক সংকট। তবে গাছের ফল হিসাবে কলা বা মোচা খাওয়া যেতেই পারে, কিন্তু কলা গাছ কেটে তার কাণ্ড বা থোড় আশ্বিন মাসে কখনোই খাবেন না। তৃতীয় নিষিদ্ধ খাবারটি হল মূলো বা মূলা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আশ্বিন মাসে বাড়িতে মূলো বা মূলা রান্নাও করবেন না এবং খাবেনও না। বাড়ির প্রতিটি সদস্যই এটি মেনে চলার চেষ্টা করবেন। এই মাসে মূলো খেলে নানান রোগ ব্যাধিতে ভুগতে হয়। রোগের পিছনে টাকা খরচ করতে করতে জমানো টাকা শেষ হয়ে গিয়ে চরম আর্থিক সংকটে পড়তে হয়। আশ্বিন মাসে মূলো খাওয়ার অর্থ হল যেচে নিজের দারিদ্রতাকে ডেকে আনা। চতুর্থ নিষিদ্ধ খাবারটি হল তিতো বা তেতো। আশ্বিন মাসে উচ্ছে, করলা, নিমপাতা, চিরতা প্রভৃতি যে কোনো ধরনের তিতো জাতীয় খাবার গ্রহণ করাও নিষিদ্ধ। শারদীয়া দুর্গাপুজোর পবিত্র আশ্বিন মাসে এই খাবারগুলি কোনো মতেই মুখে তুলবেন না। এই মাসে তেতো খাবার খেলে জীবনে আসে তিক্ততা, ছোটখাটো নানান কারণে সংসারে অশান্তি লেগেই থাকে, যার ফলে আপনার কর্মক্ষেত্রেও তার প্রভাব পড়ে। তাই আশ্বিন মাসে তেতো খাবার খাওয়া অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। পৌরাণিক কারণ এবং শাস্ত্র অনুসারে ঋতু পরিবর্তনের কারণেই এই খাবারগুলি আশ্বিন মাসে গ্রহণ করতে নিষেধ করা হয়। বন্ধুরা, এই সামান্য কয়েকটি নিয়ম আশ্বিন মাসে মেনে চলতে পারলেই এ মাসে পূর্বপুরুষদের আশীর্বাদ এবং মা দুর্গার কৃপা দুইই পাওয়া যায়। এর ফলে আপনার সংসার ভরে উঠবে স্বাস্থ্য, সুখ ও ঐশ্বর্যে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার শারদীয়া দুর্গাপুজোর দিনগুলি আনন্দময় হোক এই প্রার্থনা করি। দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার। জয় মা দুর্গা।